Corona দু হাজার কুড়ি সালে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। সেন্টেন্সটি কি লিখেছি? Corona spread widely in twenty twenty. এবার দেখুন, স্প্রেডের পরিবর্তে আমি ওখানে ব্র্যাকেটে লিখেছি ব্রেকআউট। স্প্রেড মানে কি? ছড়িয়ে পড়া। ব্রেকআউট মানেও ছড়িয়ে পড়া। তাহলে যে কোনো একটি ওয়ার্ডকে আমরা, তাহলে স্প্রেডের ফ্রেজাল ভার্ব হলো কি? ব্রেকআউট। ওকে, তাহলে যে কোনো একটিকে ব্যবহার করে আমরা সেন্টেন্সটি লিখতে পারি। তাই সেন্টেন্সটি লিখেছি Corona spread or break out widely in twenty twenty. Tanima একটি চাকরি খুঁজছে। ইংরেজিটি কী হবে? তনিমা is search, ব্র্যাকেটের মধ্যে লিখেছি look for of a job. Okay, search মানে খোঁজ করা, লুক ফর মানেও খোঁজা, ঠিক আছে? তাহলে যে কোনো একটি word search oblique look for, যে কোনো একটি ওয়ার্ডকে ব্যবহার করে আমরা সেন্টেন্সটি লিখতে পারি। তাহলে ফাইনাল আনসার কী হতে পারে? Tanima is search or look for a job. আমি তোমার আচরণ সহ্য করব না। I can't tolerate, ব্র্যাকেটে লিখেছি put up with your behaviour. এখানে দেখুন, টলারেট মানে সহ্য করা, পুট আপ উইথ মানেও সহ্য করা। তাই যে কোনো একটি ওয়ার্ড মানে টলারেট অথবা পুট আপ উইথ আমরা ব্যবহার করে সেন্টেন্সটিকে কমপ্লিট করতে পারি। ওকে, তাহলে সেন্টেন্সটি কী হবে? I can't tolerate oblique put up your behaviour. কর্তৃপক্ষ কোর্টের আদেশ পালন করেছিল। দ্য ইংরেজিটি লিখেছি the authority executed, ব্র্যাকেটে লিখেছি carried out the court's order. Executed মানে হচ্ছে পালন করা, ক্যারিড আউট মানেও পালন করা। তাই যে কোনো একটি ওয়ার্ডকে আমরা ব্যবহার করে ফ্রেজাল ভার্বকে ইউজ করে আমরা কিন্তু সেন্টেন্সটি করতে পারি। তাহলে ফাইনাল অ্যান্সার কী হবে? The authority executed or carried out the court's order. Okay. Headmaster আমাদের প্রস্তাব বাতিল করেন। আনসারটি লিখেছি the headmaster rejected, ব্র্যাকেটে লিখেছি টার্ন ডাউন our proposal. এখানে দেখুন, রিজেক্টেড মানে হচ্ছে বাতিল করা, তার পরিবর্তে আমরা কি ফ্রেজাল ভার্ব ইউজ করতে পারি? Turn down. ওকে, তাহলে যে কোনো একটা সেন্টেন্স, যে কোনো একটি ওয়ার্ডকে আমরা ব্যবহার করে সেন্টেন্সটি কমপ্লিট করতে পারি। কী হবে তাহলে? The headmaster rejected or turn down our proposal. Okay. আগুন সঙ্গে সঙ্গে নেভানো হয়েছিল। কি লিখেছি সেন্টেন্সটি? The fire was extinguish, ব্র্যাকেটে লিখেছি পুট আউট ইমিডিয়েটলি। এক্স্যাক্টলি এখানে এক্সটিংগুইশ মানে নেভানো, পুট আউট মানেও নেভানো। ওকে, তাহলে এক্সটিংগুইশের পরিবর্তে আমরা পুট আউট কথাটি ইউজ করতে পারি। পুট আউট এখানে ফ্রেজাল ভার্ব। ওকে, তাহলে ফাইনাল অ্যান্সার আমরা কী নিলাম? The fire was extinguish oblique put out immediately. Okay.
জাতিভেদ প্রথা অবশ্যই বন্ধ হওয়া উচিত। ইংরেজিটি লিখেছি caste system must be abolished. দেখুন, অ্যাবলিশডের অ্যাবলিশড মানে হচ্ছে বন্ধ হওয়া, নির্মূল করা, আর এর ফ্রেজাল ভার্বস হচ্ছে ডান অ্যাওয়ে উইথ। মূল ফ্রেজাল ভার্বটি কিন্তু হলো do away with. এখানে যেহেতু পাস্ট পার্টিসিপল ফর্ম বসানো আছে ভার্বের, ওই জন্য আমি লিখেছি ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ডান, ওই জন্য ডান অ্যাওয়ে উইথ লিখেছি। ওকে, আর তোমরা যারা madhyamik দেবে তারা কিন্তু অবশ্যই এইভাবে ফর্ম চেঞ্জ করে দেবে, তা না হলে কিন্তু তোমাদের নম্বর কাটা যাবে, হয়তো এক নম্বর থাকলে তোমাদের সেখানে হাফ দেবে। ওকে, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day. শিক্ষক মহাশয় উত্তরপত্রটি দেখছেন। কী হবে ইংরেজিটি? The teacher is examining the answer script. Okay, এবার দেখুন এক্সামিনিং মানে হচ্ছে কি পরীক্ষা করা বা দেখা, আর এখানে লুক লুকিং ইনটু মানেও কিন্তু দেখা। ওকে, তাহলে আমরা লিখতেই পারি সেন্টেন্সটি কি, the teacher is looking into the answer script. Okay, আমি তোমার সাথে তোমার স্কুলে দেখা করব। কি লিখেছি ইংরেজিটি? I shall see you at your school. Okay, এবার দেখুন সি মানে হচ্ছে দেখা করা, এখানে ব্র্যাকেটের মধ্যে ফ্রেজাল ভার্বস লিখেছি আমি কল অন, কল অন মানেও দেখা করা। তাহলে ফাইনাল সেন্টেন্সটি এরকম লেখা যায়, I shall call on you at your school. Okay, টাকার জন্য তার পরিকল্পনা ব্যর্থ হলো। ইংরেজিটি লিখেছি his plan failed for wants of fund. Wants এখানে ফেইল্ড মানে হচ্ছে ব্যর্থ। ওকে, দেখুন ফেইল্ডের পরিবর্তে আমি ব্র্যাকেটে লিখেছি phrasal verbs knock down. Okay, তাহলে আমরা সেন্টেন্সটি লিখতেই পারি কি, his plan failed না লিখে কি লিখবো, knock down for wants of fund. ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন। আপনাদের দিনটি ভালো হোক। Have a good day.